হ্যালো বন্ধুরা, আমি হীরক। তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ARTIST DESTINATION। এবছরের প্রথম কাজ আমার ছোট্ট একটি দুর্গা ঠাকুর। তো চলো তোমরা দেখে নাও। এই যে এটার হাইট ম্যাক্সিমাম 1 ফুট। এখনও অনেক কাজ বাকি আছে, যতটুকু হয়েছে ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে জানাবে। তো চলো আজকে এটুকুই, পরবর্তী ভিডিও আসছে, পুরো কমপ্লিট হয়ে গেলে একটা ভিডিও তোমাদের জন্য দেব, দেখে নাও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর।